বন্ধুরা, দেখতেই পাচ্ছ একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, এই ফার্স্ট টাইম আমি একটা এরকম ভিডিও নিয়ে আসছি। তো এর আগেও কোনোদিন আমি এরকম ভিডিও করিনি বা ছাড়িও নি কোথাও না, ফেসবুক ইউটিউব কোথাও না। তো তোমরা জানিও কেমন হয়েছে। আর আমার ছেলে আমাকে একটু হেল্প করেছে এটা করতে। তো ফার্স্ট টাইম করছি, ভুল টুল হলে ক্ষমা করে দিও। তো আর যদি তোমরা কেউ ভালো আরও জানো তো আমাকে একটু শিখিয়ে দিও। অবশ্য কমেন্ট করে জানিও যে কোন জায়গাটায় আরও ভালো করতে হবে। প্রথম ভিডিও এর জন্য, এর আগেও এরপরেও আমি আরও করার চেষ্টা করব। তো কেমন হয়েছে আর দেখতেই পাচ্ছ, আমি হচ্ছে মন থেকে আমার যেমন ডিজাইন মনে এসছে সেরকমই আমি করেছি। তো এটাই বলবো যে চেষ্টা করলে সব কিছুই করা যায়। তো আমিও ফার্স্ট টাইম চেষ্টা করছি, জানি না ভালো হয়েছে না খারাপ হয়েছে, তোমরা জানিও। তো টাটা, ভালো থেকো। তো এই দেখো ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।